গাইজ, আপনি কি হিরোইকে আছেন? আপনি কি মাস্টারে উঠতে চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। এমন একটা টিপস এন্ড ট্রিক্স দেখাবো যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন এবং আরামসে হিরোইক থেকে মাস্টারে উঠতে পারবেন। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, কারণ এমন টিপস আপনাকে ফ্রিতে কেউ দেখাবে না। গাইজ, টিপসটি দেখানোর আগে তোমারে ভাই অনেক কষ্ট করে ভিডিও বানাই, তাও তোমাদের সাপোর্ট পাই না। আশা করি আমার কলেজের ভাইরা এই ভিডিওতে সাপোর্ট করবে। ভাইজান, ও ভাইজান, তোমার এই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসো না। দেখো না, তোমার এই ভাই সারা দিন রাত এডিট করে ভিডিও বানাই, তাও তোমাদের সাপোর্ট পাই না। একটু কষ্ট করে তোমার এই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবে। আল্লাহ, ও আল্লাহ, যদি সকালে ঘুম থেকে উঠে দেখতাম আমার 100K subscribe হয়ে গেছে, কতই না খুশি হতাম। প্লিজ কলিজার ভাইরা, 100K subscribe করে দাও। আমি তোমার ফ্যামিলির জন্য দোয়া করব যেন তারা সারা জীবন বেঁচে থাকে। এত রিকোয়েস্ট করার পরও যদি তোমরা সাবস্ক্রাইব না করো, বুকে অনেক কষ্ট লাগে ভাই। যাও না ভাই, একটা সাবস্ক্রাইব করে এসো।